কিসের বন্ধু বান্ধব বানাইছি, ওকে বাতার কাটাইছে, আমার খবর দেওয়া লাগে। মেম্বার সাহেবের কাছে কয়ে আসি।
কিরে বন্ধু?
তোর কাছে তো আসছিলাম, কানা বাইরা কো বাতার কাটাইছে।
ও তাহলে তো যাওয়াই লাগবে, চল কানা বড় খুঁজে আসি।
চল।
কিরে তোর তো খুঁজতেছিলাম।
হ্যাঁ কিরা তুই?
আরে আমি খুরা নেংরা,
ও তা বয়রা কনে?
ওর ক্ষুধা লাগবি, চল।
আচ্ছা চল তাহলে।
এই শালা এদিক এদিক।
হৃদয়েতে মারলি প্রেমের ছুরি রে,
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। হৃদয়ে মারলি।
তে মারলি প্রেমের ছুরি রে।
কিরে বয়রা কি গান কয়?
কি গান কয়?
এই মামা, মারিস না
হ্যাঁ
এবারে গান গাই কি?
মারিস না, কানা দানা নিয়ে আসিস কি জন্য? কানা দানা সাইড করে একবার মারিস না। এই দিক ধর
না বয়রা আমাকে তো বাতা কাট দিছে, চল যাই মেম্বার কাছে যাওয়া লাগবে।
মেম্বার সাহেব ডাকে, চল।
হ্যাঁ চল যাই।
মেম্বার সাহেব ডাকে, মেম্বার সাহেব ডাকে।
চেম্বার।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব।
শালা মেম্বার মেম্বার।
আরে আস্তে কো, আমি কি বয়রা নাকি? আস্তে কো, আস্তে কো। তুই শালা কানা, মুখ নিবি মুহির কাছে না কানের কাছে, এটাই টেক পাস না। ওই সামলা সামলা।
শালা বয়রা শালা কি কয় রে?
কয় কি?
এই চল চল।
শালা বয়রা কই?
এই চল চল,
হ্যাঁ
বয়রা তোর পয়সাটা চাপড় দেবো, ওঠ বয়রা।
মেম্বার সাহেব ডাকে, চল।
চল। এই কানা এদিক।
এই যে এদিকে আয়, এদিকে আয়।
বন্ধু, ও বন্ধু, 1500 দিছিল গেলাম আমার সামনের বার মেম্বার।
হ্যাঁ
এবার যদি 1500 এক টাকা যদি কম দেয় শালার কিন্তু একবার গেলাম মাইরে ফেলবো শালা।
এই কানা এদিকে আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া। তোর 1500 দিছে মানে আমি খুরা, আমার তাহলে আগে তারপরে এই 1000 দিল কে?
নিয়ে যা, নিয়ে যা।
তোর কত দিছিল? 1000।
1000।
এই তোরা কি কইস কানে
তুই খুরা মানুষ, তোর 1000 দিবি।
এই বয়রা তোর কত দিছিল?
কানে একটু জোরে ক, আমি একটু শুনবো।
আজকে মেম্বারের খবর আছে, চল।
খালি তোরা চেম্বার চেম্বার করিস, যাচ্ছি আমরা মেম্বারের কাছে, খালি কিসের চেম্বার?
এই বয়রা তোর কিন্তু চাপড় দেবো।
এই শালা সুধীর ভাই, কসি মেম্বারের কথাই।
আচ্ছা মেম্বারের কাছে যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
এই দাঁড়া, তোর 1500 দিল কে আগে? তারপর তোর 1500 দিল কে? আমার 1000 দিল কে?
আমার 700 দিয়ে যায়, তোর ফোন আসে দিলে কে?
আরে ভাই রে, তোরা এরকম আরে দাঁড়া দাঁড়া, আমি তোকে রাতে যাবো না, তোকে রাতে যাবো না, তোরা আগের বার টাকা বেশি নিচ্ছিস।
ভাই যা, তোর যা লাগবে না। তোরা যাবি?
আমি যাবো, আমি যাবো, আমি যাবো, চল, আমি যাবো, চল।
তোরা যদি আমার বন্ধু না দিই তোকে পয়সা চাপড়াতাম কিন্তু। এই বন্ধু চল চল।
এই তোদের কি হয়েছে রে?
আমি যদি নাংনা না হতাম না, আমি যদি নাংনা না হতাম না, তোর মায়ের ফাটা হালাতাম।
না বন্ধু ওই সাথে যাবো না।
এই দাঁড়া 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 দাঁড়া,
আগে ভাবতাম যদি।
চাপড় দেবো। এই বন্ধু চল।
দাঁড়া আছে কি?
শালা না শালা, একবার চিল্লাইস না,
এই লাঠি লুঠি দূরে সরা।
এই লাঠি সরা, কথা কবে থাকে।
তোরাই চিল্লাইস না। এই কানার একটা মার একটু,
কান আরে।
আমার যদি কানা যদি না হতাম রে শালা, তোদের যে কি অবস্থা করতাম এখন।
কানার একটা চাপড়। আচ্ছা
বন্ধু ওইখানে যাব না, চল চলে যাই।
আচ্ছা বন্ধু দাঁড়াও দাঁড়াও, তোমরা যে কি বলতেছো আমি তো কিছুই শুনতে পারতেছি না।
এই চল, তোর কথা শোনা লাগবে না, চল আমরা, চল আমরা যাই।
আমি একটু শোনো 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 শোনো, আমি একটু কানে কম শুনি, তার মানে এটা না যে আমি সর্দি থাকি খেজুর খাই আর কম্বল নিয়ে ঘুরি, সেরকম কিন্তু না বন্ধু। এটা আমার বাড়ির পাশে বাড়ি, এটা আমার খুব কাছের বন্ধু। তার মানে এই না সে একদিক বলে চলে যাবে, তোমরা আর একদিক বলে চলে যাবা, তা না। তোমরা কিছু বললা? কিছু বলেছো তোমরা?
তোরা দুজন আলাদা যা।
তোদের সাথে আমরা যাবো না।
এই কানার সাথে যাবো না, যাই কানা যা।
তোরা দুজন আলাদা যা, তোরা দুজন আলাদা, আমরা তোমার কাছে যাবো না, তোর কাছে যাবো না, যা।
আমি কি বয়রা? তোরা খালি আমার কানের কাছে এসে কান ফাটাস।
এই সুধীর ভাই শালা কয় কি রে, শালা ফাট, এই যা যা যা।
হ্যাঁ
এই যা কানা যা যা যা।
না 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 না, দাদা দাদা যাস না, মেম্বারের কাছে আমি বলে তোদের ভাতা দাই কিন্তু নষ্ট করে দেবো, তোরা কিন্তু আর ভাতা টাতা পাবি না বলে দিলাম।
এই কানা আমার নিয়ে যা, এই কানা নিয়ে যা।
শুনে যা, এই যে পরে কিন্তু পরে বসকাবি, পরে বসকাবি তোরা।
না বন্ধু চলো আমরা। হ্যাঁ হ্যাঁ, ওরা যাক ওরা যাক।
শালা, ওই দুই শালা, ওই শালা পাক্কা খারাপ বুঝছিস?
এই বাক্কা খারাপ, ওকে তো আমরা যাবোই না।
শালাকে টাকা দিছে বেশি, শালাকে টাকা দিছিল বেশি, শালাটা চোর সুদা শালা বোদার বল।
তুই আর আমি মেম্বার সাহেবের কাছে যাবো, চল। কেন?
এই কন্যা কন্যা আমার দুই শালা
চল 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 চল।
তোরা কন্যা রে, এই শালা, এই
ওই সব আমার হাত ধর, সব আমার হাত ধর, হাত ধর। ওই সব আমার হাত ধর। কোটে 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 আমার হাত ধর। এইটা আমার কানা কানা এদিকে আয়।
আয় আমার আয় উঠছি আমি উঠছি, তোরা থাক।
আরে
আমি সব উঠেছি, এদিকে আয়। আয় চল।
Patience is waning.
ওঠে ওঠে। এই ন্যাংরা।
তোরা দেখি।